তো জামাতের রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক চিন্তা ভাবনা আওয়ামী লীগের ন্যায় মুদ্রার এপিটুপি। জামাত ইসলাম হয়তো একটি সিটও নাও পেতে পারে। ইসলাম কোনোদিন গণতান্ত্রিক প্রক্রিয়ারে বিশ্বাস করে না, ইসলাম বিশ্বাস করে খেলাফত। তারা একটা বড় ধরনের ধোঁকাবাজি করছে। দেখেন, জামাতের বারবার logo change করার পরিবর্তে যে নামটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, সে নামটাই একদম ভ্যানিশ করে দেওয়া উচিত, পরিবর্তন করা উচিত। কারণ তারা নাম রেখেছে জামাত ইসলাম। কিন্তু ইসলাম কোনোদিন গণতান্ত্রিক প্রক্রিয়ারে বিশ্বাস করে না, অর্থাৎ ইসলাম বিশ্বাস করে খেলাফত। তারা খেলাফতের ভিতরে নাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায়, অর্থাৎ জনগণের সামনে তারা একটা বড় ধরনের ধোঁকাবাজি করছে। জনগণকে বোঝানোর চেষ্টা করতেছে তারা ইসলামের পক্ষে কাজ করছে, কিন্তু এই জামাতে ইসলাম ইসলামিক দলের নাম ধারণ করে সাধারণ রাজনৈতিক দলের মতো ফাংশন করছে। এটা সব থেকে বড় ধোঁকাবাজি ইসলামিক নাম ব্যবহার করে। তাদের এই নামটাই পরিবর্তন করা উচিত ছিল। লোগো হাজারবার পরিবর্তন করলেও কোনো কাজে আসে, লোগো কোনো ফ্যাক্ট না। এটা তাদের একটা জনগণের সামনে একটা তামাশার মতো আর কিছু। জামাতের রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক চিন্তা ভাবনা আওয়ামী লীগের নেই, আওয়ামী লীগের যেরকম ছিল ঠিক একই কায়দা, মুদ্রার এপিটুপি। তো সেই জায়গা থেকে যাদের রাজনীতির কোনো পরিবর্তন নাই, পূর্বের রেজিমের মতো তাদের রাজনীতি, সেই জায়গায় এসে লোগো পরিবর্তন করলে জনগণের মধ্যে একটা মানে ভিন্ন রকম প্রভাব ফেলবে পড়বে, এরকম কোনো চিন্তা করা কোনো সুযোগ। তাদের রাজনৈতিক পরিমণ্ডলে স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে এবং ইসলামিক যদি রাজনীতি করতে চায় পূর্ণাঙ্গভাবে ইসলামিক রাজনীতি করুক, আমরা সাধুবাদ জানাই। কারণ ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দলকে আমরা বলতে চাই না আপনারা রাজনীতি করতে পারবেন না, করুক, সমস্যা নেই। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কেউ রাজনীতি করতে পারে, সেটার জন্য তার নাগরিক অধিকার। সেই ক্ষেত্রে জামাত ইসলাম নিয়ে রাজনীতি করবে, তাহলে পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে রাজনীতি করুক, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ইসলামের নাম ধারণ করে জনগণের সাথে, মুসলিমদের সাথে যে প্রতারণা, সেই প্রতারণার জায়গা থেকে সরে আসতে হবে। না হলে সামনের ভোটের মাঠ খুব কঠিন এবং নির্দয়। সেই জায়গায় প্রতারণার দায়ে জনগণ যে সিদ্ধান্ত নেবে সেটা খুব ভয়ানক পরিস্থিতি হতে পারে। জামাত ইসলাম হয়তো একটি সিটও নাও পেতে পারে, যে কারণে তারা বারংবার পিয়ারের উপর এত নির্ভরশীল হয়ে যাচ্ছে। অন্তত যেন তাদের আমির শফিক সাহেবকে তারা ক্ষমতার চেয়ারে বসাতে পারেন, এমপি বানাতে পারেন, সেই জন্য হয়তো তারা এই পিয়ারটাকেই বেছে নিয়েছে।